আমেরিকার সাথে ট্যারিফ নিয়ে যে চুক্তি হয়েছে বাংলাদেশে, সেটা নিয়ে সরকারের সাথে কানেক্টেড লোকজনের ভীষণ উচ্ছ্বাস প্রকাশ করা নিয়ে সকালে একটা ভিডিও আমি আপলোড করেছি, আপনারা অনেকে হয়তো দেখেছেন। মানে সেখানে এই আচরণটা ইটসেলফ নিয়ে প্রশ্ন তুলেছি। রাদার এই চুক্তিটা আমাদের জন্য কেমন হলো, কি হলো, আমাদের ভবিষ্যৎ কি হতে পারে, সেসব নিয়ে কিছু প্রশ্নও তুলেছি। সেই ভিডিওটা যখন রেকর্ড করেছিলাম তখন প্রধান উপদেষ্টা যে স্বয়ং এই চেষ্টায়, এই চর্চায় নামবেন সেটা ভাবিনি। পরবর্তীতে দেখা গেল প্রধান উপদেষ্টা নিজে বেশ বড় কৃতিত্ব ক্লেম করছেন। মানে প্রধান উপদেষ্টা ক্লেম করার নিয়ে এই প্রশ্নটা আমি অনেকবার করেছি। আমি গত অন্তত দুটো, সর্বশেষ দুটো জাতির উদ্দেশ্যে ভাষণে দেখেছি যে তিনি বেশ লম্বা একটা তালিকা দেওয়ার চেষ্টা করছেন, তিনি কি কি সাফল্য অর্জন করেছেন, খানিকটা শেখ হাসিনার মতো। ভাষা মডেস্ট হলেও শেখ হাসিনা যেভাবে ক্রেডিট ক্লেম করতেন তিনি সেটা করছেন। আমি একটু পড়ি, তারপর আবার আসলে কিছু কথা একটু বলা দরকার বলে মনে করি। মানে এটাকে সুস্পষ্ট একটা কূটনৈতিক বিজয় হিসাবে তিনি বলছেন। উনি তার স্টেটমেন্টে বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি যুগান্তকারী বাণিজ্য চুক্তি করায় বাংলাদেশের শুল্ক নিয়ে আলোচকদের আমরা গর্বের সঙ্গে অভিনন্দন জানাই। এটি একটি সুস্পষ্ট কূটনৈতিক বিজয়। তিনি বলেন, বাংলাদেশের ভবিষ্যৎ নিঃসন্দেহে উজ্জ্বল। আজকের সাফল্য আমাদের জাতির দৃঢ়তা ও শক্তিশালী অর্থনৈতিক ভবিষ্যতের সাহসী দৃষ্টিভঙ্গির একটি শক্তিশালী প্রমাণ। তিনি জানান, ফেব্রুয়ারি থেকে আলোচকরা নিরলসভাবে কাজ করে চলছেন এবং শুল্ক, অশুল্ক ও জাতীয় নিরাপত্তা বিষয়ক জটিল আলোচনার মধ্য দিয়ে সফলভাবে পথ অতিক্রম করেছেন। খেয়াল করি, শুল্ক, অশুল্ক এবং জাতীয় নিরাপত্তা বিষয়ক জটিল আলোচনার মধ্য দিয়ে গেছেন। মানে প্রধান উপদেষ্টা নিজে জাতীয় নিরাপত্তাকে এর মধ্যে এনেছেন এবং এটাও যে একটা ইস্যু ছিল সেটা তিনি তার এই বক্তব্যে স্বীকৃতি দিচ্ছেন। কতটুকু সফল বিফল আসলে এটা বলা খুবই কঠিন এবং এখানে প্রধান উপদেষ্টার এরকম একটা উচ্ছ্বাস দেখানোর একেবারেই প্রয়োজন ছিল না। কেন বলছি? আমরা যদি এভাবে বলি, ভিয়েতনামের ওপরে তো বাংলাদেশের চাইতে বড় শুল্ক দেওয়া ছিল 46%, সেখান থেকে ভিয়েতনাম প্রথম দফায় আলোচনার পরে তো এটা 20%-এ নামিয়ে আনতে পেরেছিল। আমরা যদি এফিসিয়েন্সির আলাপ তুলি তাহলে তো আমরা বলবো যে বাংলাদেশ একটি অত্যন্ত ইনএফিসিয়েন্ট ছিল, কারণ তাদের এই ট্যারিফের আলোচনা শেষ পর্যন্ত দ্বিতীয় দফায় গিয়ে সুরাহা হয়েছে এবং 20%-এ আসা খুব র্যাডিক্যাল কিছু না। আমরা অনেকে ভারতকে দেখিয়ে নানান আলাপ টালাপ করছি, ট্রাম্পের ভারতের উপরে ব্যক্তিগত ক্ষুব্ধতা আছে অনেক ক্ষেত্রে, কিন্তু বাংলাদেশ আর অন্য অনেকের চাইতে অনেক ভালো কিছু করেছে, যেখানে আমাদের এই নেগোশিয়েটররা নেই, সেখানে কি খুব ভালো কিছু হয়নি? হয়েছে। রাদার আমি আমাদের বাণিজ্য উপদেষ্টাকে বলবো, তিনি খুবই মডেস্টলি এটা চেষ্টা করেছেন। আমরা একটা নিউজে দেখলাম গোলাম মুর্তজা কথা বলছেন, তিনি প্রেস মিনিস্টার ওয়াশিংটনে, তিনি বলছেন যে আমাদের আলোচক বিশেষ করে বাণিজ্য উপদেষ্টা মনে করেছিলেন ট্যারিফ আরও কম হবে। মানে এটা আমার খুব ভালো লেগেছে যে তিনি হয়তো ক্রেডিট ক্লেম করতে যাননি, তিনি যেটা এক্সপেক্ট করেছেন তার চাইতে বেশি হয়েছে, তিনি এটা অকপটে জানাচ্ছেন। That's very interesting. আমরা এরকম চর্চাই বরং দেখতে চাই, হাইপ তৈরি না করে। আর তাদের এই কৃতিত্ব বা কারো আমরা আসলে ট্যারিফটা যেভাবে পেয়েছি সেটা কোনোদিনও আমরা এই 20% দেখে খুশি হওয়ার কিছু নাই। সকালেও বলেছি, আমি এই কথাটা যোগ করতে চাই, এটা প্রধান উপদেষ্টা আমার চাইতে বেশি জানা উচিত, তার জ্ঞান প্রজ্ঞা অভিজ্ঞতা কোথায় আর আমরা কি। একটা জিনিস যখন আমরা পাই আমরা সেটা কোন মূল্যে ক্রয় করেছি, that is very important. কোরবানির গরু কিনে নিয়ে যাওয়ার সময় যখন নেওয়া যায়, সুন্দর গরু দেখা যায়, খুব সুন্দর গরু, তারপর দাম জিজ্ঞেস করে মানুষ, দাম জিজ্ঞেস করার পর উচিত না কোরবানির প্রাণীর ক্ষেত্রে, কিন্তু আমরা জিতেছেন বা হেরেছেন এই ধরনের আলাপ করি। সো ট্রেড অফ, আমি কি দিয়ে কি পাচ্ছি, that is very important. So 20% আমি ট্যারিফ পেয়েছি, এটা আমাদের জন্য গার্মেন্টে যে সংকটের আলাপ ছিল সেটা ফর the time being এটা থেকে আমরা মুক্ত হয়েছি, খুবই সঠিক কথা। কিন্তু এটা কিসের বিনিময়ে হয়েছে আসলে? এটা কি শুধু ট্যারিফ? এটা কি শুধু ট্রেড দিয়ে আমরা করছি, নাকি ন্যাশনাল সিকিউরিটির কথা প্রধান উপদেষ্টা নিজে বলছেন, সেখানে আমরা কি করেছি না করেছি, একটা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট রেখে এই আলাপ কি বলা যায় যে এটা বিরাট সাফল্য? নো ওয়ে। এই চুক্তিটা যদি আমাদের সামনে এনে দেয়া হতো, আমরা দেখতাম বাংলাদেশ কি কি কমিটমেন্ট করেছে নন ট্রেড, বাংলাদেশকে নন ট্রেড ব্যাপারে বিশেষ করে সিকিউরিটির ব্যাপারে আমেরিকার সাথে নেগোশিয়েট করতে হয়েছে। এখন সেটা কতটুকু ছাড়, কতটুকু কোন জায়গায় গেছে সেটা তো আমরা দেখতে পারি। এমনকি যে মূল্য আমরা দিয়েছি সেই যদি শীটটা দেখি, আমাদের মনে হতেই তো পারে যে এত কিছু দেওয়ার পর তো এটা 10% হওয়া উচিত ছিল, কথার কথা বলছি। কিন্তু না দেখেই আমরা কোনোদিনও এই আলাপ করতে পারবো না। এবং প্রধান উপদেষ্টার জায়গা থেকে কোনোভাবেই উচিত না এই ধরনের খুবই অহেতুক পপুলিস্ট আচরণে আসা। আমি প্রায় বলি, একটা সরকার তাকে অনেক সফল দাবি করার একটা কারণ হতে পারে এই সরকারটা একটা দলীয় সরকার, যে আবার নির্বাচন করবে, সে নির্বাচনে তার এই সাফল্যকে সেল করার চেষ্টা করবে, অথবা শেখ হাসিনার মতো একজন স্বৈরাচার যিনি সকল সাফল্য দেখানোর মাধ্যমে নির্বাচনে চুরি করে ক্ষমতায় থাকতে চান, যে আমি অনেক কাজ করছি, আমি অনেক উন্নয়ন করছি, আমি অনেক সাফল্য পাচ্ছি, নির্বাচন টির্বাচন নিয়ে মাথা ঘামিও না। এই সরকারের তো এরকম কোনো রকম কোনো উদ্দেশ্য নেই। তারপরও প্রধান উপদেষ্টার দিক থেকে এই ধরনের বক্তব্য কেন? এগুলো তার ইমেজের ক্ষতি করে বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। কারণ এই চুক্তিটা নিয়ে যৌক্তিক কারণেই আমাদের সমাজে যথেষ্ট যথেষ্ট প্রশ্ন আছে, সচেতন মানুষদের মধ্যে যথেষ্ট প্রশ্ন আছে। 20% আদৌ প্রশ্ন না, আমি কি মূল্যে সেটা কিনেছি সেটা কোনো না কোনো একটা সময় আমাদের জানতে হবে। এটা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল জানলে সবচেয়ে ভালো হতো, তারপর আমরা বুঝতাম আমরা আসলেই ভালো নেগোশিয়েট করেছি কিনা।